একটি উজ্জ্বল মাছ একবার উড়ে, দৃশ্যত সুনীল কিন্তু প্রকৃত প্রস্তাবে স্বচ্ছ জলে পুনরায় ডুবে গেল। এই স্মিত দৃশ্য দেখে নিয়ে বেদনার গাঢ় রসে আপক্ক রক্তিম হল ফল। বিপন্ন মরাল ওড়ে, অবিরাম পলায়ন করে, যেহেতু সকলে জানে তার সাদা পালকের নিচে রয়েছে উদগ্র উষ্ণ মাংস আর মেদ। স্বল্পায়ু বিশ্রাম নেয় পরিশ্রান্ত পাহাড়ে পাহাড়ে। সমস্ত জলীয় গান বাষ্পীভূত হয়ে যায়, তবু এমন সময়ে তুমি হে সমুদ্র মৎস্য, তুমি তুমি কিংবা দেখো ইতস্তত অসুস্থ বৃক্ষেরা পৃথিবীর পল্লবিত ব্যাপ্ত বনস্থলী দীর্ঘ দীর্ঘ ক্লান্ত শ্বাসে আলোড়িত করে।